মাত্র 550 টাকা দিয়ে ঢাকা থেকে মাওয়া কীভাবে যাবেন, তাও ট্রেনে খুবই আরামসে যেতে পারবেন, কারণ ট্রেন ভ্রমণ সবাই জানে যে খুবই আরামদায়ক এবং প্রাকৃতিক দৃশ্য তো আছেই। এবং মাওয়া আমরা কী কী দেখলাম, কী কী না দেখলাম, টোটাল ডিটেলস দেওয়া হবে, ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি গেন্ডারিয়া রেল স্টেশন। এখান থেকে আমরা যাব কমলাপুর, কমলাপুর থেকে যাব মাওয়া, মাওয়া থেকে ইলিশাঘাট যাব। এখান থেকে ইনশাআল্লাহ কী কী ডিটেলস আছে সব টোটালি আমরা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমরা গেন্ডারিয়া রেল স্টেশনে আছি, আমরা অপেক্ষা করতেছি কখন ট্রেন আসবে। তবে আমরা যতটুকু দেখেছি বা কথা বলেছি স্টেশনে 2টা 10 মিনিটে ট্রেন আসার কথা, সেই অনুযায়ী আমরা কি অপেক্ষা করতেছি। তবে অপেক্ষা করতে করতে দেখলাম ট্রেন এসেও পড়লো, পুরো টাইম টু টাইম এসেছে, লেটও করেনি। কথার সাথে কাজে মিল আছে, প্রথম দেখলাম আর কি। যাই হোক, এখন আমরা কথা না বলে ট্রেনে উঠলাম, উঠে এখন আমরা কমলাপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনি আশেপাশে এগুলো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে পারবেন, ভালোই লাগে, খারাপ না মোটামুটি। আর মাত্র 550 টাকা দিয়ে ট্রেন ভ্রমণ, অনেকেই কিন্তু জানে না যে এখন পর্যন্ত যে কমলাপুর থেকে মাওয়া মাত্র 550 টাকা দিয়ে তাও আবার ট্রেনে যাওয়া যায়, এটা কিন্তু অনেকেই জানে না। বলতে বলতে কমলাপুরও চলে আসলাম। এখন আমি আছি কমলাপুর, কমলাপুর থেকে মাওয়া যাব। ঢাকা টু রাজশাহী যে ট্রেনটা আসছে সেই ট্রেনে করে মাওয়া যাব। আমাদের টিকিট পড়েছে 550 টাকা করে। এখন আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। ট্রেন ছাড়বে 3টা বাজে। তবে এটা সত্যি কথা যে আমার কাছে কিন্তু ট্রেন ভ্রমণটা খুবই ভালো লেগেছে। বিশেষ করে আপনি যখন ট্রেনে উঠবেন, আপনি যখন মানে ঢাকা শ্যামপুর পার হয়ে যখন শুরু হবে ট্রেন ভ্রমণটা, তখন আপনি দেখবেন যে প্রাকৃতিক দৃশ্য কাকে বলে। আল্লাহ তাআলা পৃথিবীতে কত সুন্দর করে সৃষ্টি করেছে তা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি দেখুন দূরে কত কাশফুল, যা অনেকে দেখলে মানে মানে কি বলবো, আমার কাছে জাস্ট এই ট্রেন ভ্রমণটা খুবই ভালো লেগেছে। আপনারা দেখুন ফুল ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন।
এখন আমরা মাওয়া আছি, মাওয়া স্টেশনে আছি। এখান থেকে আমরা যাব মাওয়া ফেরিঘাট। সবাই আমাদের সাথে থাকবেন। এই যে পিছনে মাওয়া দেখা যাচ্ছে, আর এই আপনি এটা হচ্ছে মাওয়া স্টেশন। এখান থেকে আমরা সোজা ফেরিঘাট যাব। এটা হচ্ছে মাওয়া আন্ডারপাস। আমাদের হচ্ছে মাঝখানে নামিয়েছে, এই জন্য আমরা ওই পাশ থেকে এই পাশে আন্ডারপাসের মাধ্যমে এই পাশে এসেছি। এখান থেকে হচ্ছে আমরা সোজা এখানে হচ্ছে বাহির হব। এখানে বের হলেই
এখানে আপনি বের হলেই অটো পাবেন, মিশুক যাকে বলা হয়। এখানে অবশ্য আপনি যেখানেই যান না কেন অবশ্যই দামাদামি করে যাবেন। আমরা প্রথমে পুরানঘাট গিয়েছি, আমরা দুজন ছিলাম, রিজার্ভ নিয়েছি 80 টাকা দিয়ে। এখান থেকে আমরা 40 টাকা করে আর কি পাঁচজন ভাড়া পড়েছে। আমরা দুজনে 80 টাকা দিয়ে ভাড়া নিয়ে মানে পুরান ফেরিঘাট আর কি গিয়েছি। এখানে আপনি দেখুন জাস্ট বাইরের দৃশ্যটা। তবে যাই হোক, রাস্তা কিন্তু খুবই ভালো এবং খুবই সুন্দর, পরিবেশ খুব সুন্দর, ময়লা নেই, মানে নিরিবিলি, ভালো, খুবই সুন্দর। তবে আরেকটা কথা বলি, আমি যখন মাওয়া নেমেছি, আমরা আমাদের সাথে দুজন মাত্র, আমরা তিনজন না জানি চারজন এখান থেকে বের হয়েছি, আর কিন্তু কোনো যাত্রী নেই। এটা এই কারণে বললাম যে এখানে কিন্তু অনেকেই জানে না যে এখানে যে মাওয়া স্টেশন আছে। তারপর আমরা অটোতে করে সোজা মাওয়া ফেরিঘাট যাচ্ছি। আমরা বলতে বলতে ফেরিঘাটও চলে আসলাম, বেশিক্ষণ লাগেনি। ফেরিঘাট প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন এরকম কিছু ছোট ছোট টং দোকান আছে, যাকে বলা হয় টং দোকান। আপনি চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন বা হালকা পাতলা খাবারও খেতে পারবেন। একবার শুধু ভিউটা দেখুন কি সুন্দর। এক পাশে হচ্ছে আপনার পদ্মা ব্রিজটা দেখা যাচ্ছে, আর মধ্যে হচ্ছে নদী এবং আপনার পরিবেশটা দেখুন। এখনো কাশফুল হয়নি, তবে হবে কিছুদিনের মধ্যে।
10 টাকা কোনটা মামা? আমরা
এই যে 10 টাকা আর এই যে 10 টাকা।
একটা 10 টাকার দামের একটা দেন তো, একটু লবণ লবণ দিয়া।
তখন কমাই দেন।
এখানে এত কম মানুষে বেচেন কি মামা?
ওই 20 টাকা করে যা বেশি তাই লাস্টে।
তো মানুষই না, শুক্রবার মনে মানুষ হয় না।
হ্যাঁ, শুক্র শনিবার একটু মানুষ।
তবে এখানে চাইলে কিন্তু আপনি এসে গোসলও করতে পারবেন। দেখুন দূরে অনেকে গোসল করে। আপনি বিকেল টাইমে গিয়েছি তো তাই এরকম পাইনি, দু চারজন দেখলাম গোসল করে আর কি। ঠিক আছে, পরিবেশ সুন্দর, আসতে পারেন, পরিবার নিয়ে আসতে পারেন।
শসা দিয়ে সব লেবু।
এটা কি বাদাম? সেলিম ভাই, বাদাম খাইবেন?
বাদাম বাদাম।
একটা চা খাইল লগে।
চা খেয়ে বাদাম খান।
ঘুরান তো ক্যামেরাটা। 10 টাকা করে কাপ কাকা দেন তো দুটা চা ভালো করে একটু আদা উদা দিয়া।
আদা দেওয়া আছে।
কাকা সারাদিন কেন চাই বেচেন?
এই 4টার পর থেকে বেশি।
ও 4টার পর থেকে। 4টার আগে কি করেন?
4টার আগে বাচ্চা কাম কাজ টুকটাক কাম।
ও এখানে আর চা বেচছে, আপনি আর কয় টাকা কামাইতে পারেন?
শুক্র শনিবারে মনে হয় লোক বেশি হয় না?
হয়তো। আপনার মাওয়া ফেরিঘাট আসলে কিন্তু এরকম চা খেতে পারবেন। এবং হচ্ছে এটা হচ্ছে হকাররা হেঁটে হেঁটে বিক্রি করে। আপনার 10 টাকা করে চা নিয়েছে, রং চা। এবং হচ্ছে আমরা বাদাম নিয়েছি, যেটা হচ্ছে 10 টাকা, মানে পলি করাই থাকে 10 টাকা। আমরা এখন মাওয়া ঘাটে আছি। এটা হচ্ছে পুরান ঘাট। এখানে আপনি মানে এমন ফিল পাবেন যে বলতে গেলে কক্সবাজার, এটা হচ্ছে মিনি কক্সবাজার এবং অনেকে বলে। এটা হচ্ছে মাওয়া ফেরিঘাট বলতে গেলে এটা হচ্ছে পুরনো। এখানে আগে আপনার ছিল আর কি, এখানে ফেরিঘাট ছিল। এখন তো যখন পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে তো ফেরি আস্তে আস্তে টোটালি বন্ধ হয়ে গেছে। কিন্তু এখানে আপনি যা দেখতে পাবেন, এখানে কিছু ট্রলার আছে, ট্রলারের মাধ্যমে আপনি মাঝখানে গিয়ে ঘুরতে পারবেন আর কি, ঠিক আছে। ট্রলার মাধ্যমে আপনি ওই চর পর্যন্ত যেতে পারবেন, বা এখানে কিছু রিজার্ভের মাধ্যমে বা সিঙ্গেল প্রতি জন প্রতি এভাবে ঘুরতে পারবেন। তবে এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে এত সুন্দর ওয়েদার। আমাদের <laughs> অবশ্য একটা ভালো লাগছে যে বিকেল টাইম আসছে তো ওয়েদারও খুব সুন্দর। আর এখন হচ্ছে আজকে হচ্ছে বুধবার, যার কারণে হচ্ছে শুক্রবার হলে এখানে কিছু মানুষ থাকে। এখন সেক্ষেত্রে মানুষ নেই বলতে গেলে চলে, খুবই কম মানুষ, ঠিক আছে, এখানে খুবই কম মানুষ। এবং এখানে আপনারা আসতে পারেন। আমরা তো আসছি ট্রেনের মাধ্যমে, এবং আপনি বাসের মাধ্যমে আসতে পারেন। যে কোনো স্থান থেকে খুবই স্বল্প টাকায় এখানে আপনি ভ্রমণ করতে পারবেন। বলতে গেলে আপনার 4 থেকে 5 ঘন্টার মাধ্যমে ঘুরে আসছে, খুবই সুন্দর ওয়েদার এবং ঘুরতে পারবেন খুব সুন্দরভাবেই।
এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে সন্ধ্যা হবে হবে অবস্থা, তাই আর কথা বলছি না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।